নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম বিয়েবাড়ির মতো চিকেন পকোড়া তৈরির রেসিপি শেয়ার করছি। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয় এই চিকেন পকোড়াগুলো, আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। বন্ধুরা, এটা আমি অনেকের কাছেই শুনে থাকি যে বাড়িতে তৈরি করা চিকেন পকোড়াগুলো বিয়েবাড়ির চিকেন পকোড়ার মতো টেস্টি খেতে হয় না। তাই আজ আমি আপনাদেরকে যেভাবে চিকেন পকোড়াটা বানিয়ে দেখাবো, এইভাবে যদি আপনারা বাড়িতে চিকেন পকোড়া তৈরি করেন তখন আপনাদের তৈরি করা চিকেন পকোড়াও একদম বিয়েবাড়ির মতোই টেস্টি খেতে হবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন পকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলোকে এই রকম ছোটো সাইজে করে কেটেছি। দেখে বুঝতেই পারছেন, খুব বেশি বড় সাইজে চিকেনের পিসগুলো করবেন না, তখন কিন্তু চিকেন পকোড়াটা তৈরি হবার সময় ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে, চিকেনটা ভালো মতো নরম হবে না বা সেদ্ধ হবে না। তো সেই কারণে এই রকম ছোটো সাইজের পিস করে চিকেনটাকে কেটে নিতে হবে। এইবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে তখন এর পরিবর্তে আপনারা লেবুর রস এখানে ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এইখানে টমেটো সস আর সয়া সসটা অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে আমি চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট হবার জন্য রেখে দেব 10 থেকে 15 মিনিট। এবার পাত্রটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, আমি পাত্রের ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। আর বন্ধুরা, 15 মিনিটের বেশি ম্যারিনেট করার এখানে প্রয়োজন নেই। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে এইরকম সরু সরু আর লম্বা করে কেটে আমি এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর এরপর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা আমি এখানে বলছি না, আপনাদের পছন্দ মতো এখানে ধনে পাতাটা দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা এইখানে অবশ্যই ব্যবহার করবেন।
এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। এইখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা খুব বেশি ব্যবহার করবেন না, অল্প করেই ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ চাট মশলা। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। বন্ধুরা, আমি এইখানে সস ব্যবহার করেছি, তো সেই কারণে লবণের পরিমাণটা এখানে বুঝেই ব্যবহার করবেন, কারণ সসের মধ্যে লবণ থাকে। এবার এই সব কিছুকে আমি চিকেনের সাথে একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে এই উপকরণগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচের 3 চামচ বেসন আমি এইখানে দিয়েছি। আর বন্ধুরা, বেসনের পরিমাণটা এখানে খুব বেশি ব্যবহার করবেন না। বেসন যদি বেশি হয়ে যায় তখন কিন্তু চিকেন পকোড়াগুলো বড়ার মতো তৈরি হবে, খেতে ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার আমি এইখানে দিয়েছি। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো আমি এইখানে দিয়েছি। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে চিকেন পকোড়াগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি একটা ডিম। এবার এই ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এই সময় একটা কথা বলে রাখছি, যদি আপনাদের এটা মাখানোর সময় মনে হয় যে এটা পাতলা হয়েছে, তখন আপনারা এর মধ্যে আরও একটু কর্নফ্লাওয়ার বা বেসন দিয়ে দেবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার চিকেন পকোড়া তৈরি করবেন। খুবই মুচমুচে আর খুবই টেস্টি খেতে হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সব উপকরণ খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলা কিন্তু হয়নি। এই রকম একটা শক্ত করে মিশ্রণ তৈরি করতে হবে। এবার আমি আপনাদেরকে একটা চিকেনের পিস তুলে দেখাচ্ছি। চিকেনের গায়ে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে। এই রকমভাবেই এই চিকেন পকোড়ার মিশ্রণটা তৈরি করতে হবে। এবার আমি চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম।
এবার একটা একটা করে চিকেন পকোড়া আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যে কটা চিকেন পকোড়া কড়ার মধ্যে ধরবে সেই কটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, আর বাদবাকিগুলোকে আমি পরের বারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেন পকোড়াগুলোকে ভাজতে হবে। চিকেনটা কাঁচা রয়েছে, তো যাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তো সেই কারণে লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই চিকেন পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন চিকেন পকোড়াগুলো বাইরে থেকে খুবই মুচমুচে তৈরি হবে আর ভেতরে খুব ভালো মতো চিকেনটা সেদ্ধ হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি চিকেন পকোড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে। খুবই মুচমুচে তৈরি হয়েছে চিকেন পকোড়াগুলো। এবার এগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সব চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে আমার এই রেসিপিটা ফলো করে চিকেন পকোড়া তৈরি করুন। একদম বিয়েবাড়ির মতোই চিকেন পকোড়া আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।